যজ্ঞের শিখা দাও দাও করে জ্বলছে। সুবিশাল লাইন মায়ের পুজো দেওয়ার জন্য। প্রস্ফুটিত জবা ফুল ফুটে রয়েছে। সূর্যের লাল আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর এই সেই কুণ্ড যার মধ্যে রয়েছে অজানা তথ্য। আর সে এই আদিবাসীর নাচ, সুমধুর বাঁশির সুর। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রাণী, puja path চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমরা এসে গেছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত এক পবিত্র স্থান কঙ্কালীতলা সতীপীঠে। এটা সেই পবিত্র কুণ্ড যেখানে দেবীর কাঁকাল বা কোমর এই কুণ্ডের মধ্যে রয়েছে। এই কুণ্ডের জল কখনো শুকায় না। কিছু লোকের বিশ্বাস এই কুণ্ডটি নাকি কাশীর মণিকর্ণিকা ঘাটের সাথে সুড়ঙ্গ পথে যুক্ত আছে। এই কুণ্ডের মধ্যে কখনো স্নান করা বা পা ধোয়া যায় না। বারো থেকে কুড়ি বছর অন্তর এই কুণ্ডে পঞ্চশিবকে কুণ্ড থেকে তুলে বিশেষ পুজো করা হয়। কঙ্কালীতলা মন্দিরের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এখানে দেবীর কোনো পাথরের বা মাটির মূর্তি নেই। এটি পাথরের বেদির উপর দেবীর কালীরূপী চিত্রপট পূজিত হন। বহু সাধু সন্ন্যাসী এখানে সাধনা করেন এবং এখানে পুজো করেন, হোম করেন, যজ্ঞ করেন। চৈত্র সংক্রান্তিতে এখানে দেবীর মূল বার্ষিক উৎসব হয়। এছাড়া পৌষ সংক্রান্তি ও কৌশিকী অমাবস্যাতেও বিশেষ পুজো হয়। এই যজ্ঞ দেখুন আর মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানান। মা ঠিক সকলের মনস্কামনা পূর্ণ করেন। জয় মা কঙ্কালীতলা, জয় মা, মা গো সকলের মঙ্গল করো। মন্দির প্রাঙ্গণে আদিবাসীর নাচ একটু দেখে নিন আপনারা।
খুব সুন্দর হয়েছে। কিছু দিয়ে আসি আমি।
এখানকার ঐতিহ্য আপনাদের দেখালাম এবং মন্দিরের সম্পর্কে বললাম। সব কিছু আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর সকলে জয় মা কঙ্কালী দেবী বলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা, পাশে থাকবেন।